এখন তো বাহিরে কনকনে শীত, আমার এই উন্মুক্ত খামার পুরোটাই আসলে পর্দা দ্বারা আবৃত, একদম পর্দা দ্বারা ঢাইকা রাখছি। এখনও ইনকমপ্লিট কাজ, আমি পর্দা ক্লিয়ার করি নাই। দুইশো ওয়াটের বাল্ব জ্বালা রাখছি চারটা। রাত্রে যখন খামারে আসি তখন দেখি এই পাগলা শীতে একবারে জুবুথুবু, তার প্রচণ্ড শীত লাগে। তো তার এই শীতটা দূর করার জন্যে আমি তার জন্য একটা জ্যাকেট নিয়ে আসছি আজকে বাজার থেকে। একটা জ্যাকেট নিয়ে এসেছি। জ্যাকেট মানে ওই ছালা, চটের ছালা, চটের ছালা লাগাই দেবো যেন সে খুব আরাম পায় এবং রিল্যাক্স এবং স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। তো চলুন আমরা কিভাবে তাকে চটের ছালা লাগাবো এটা দেখাই। আমি তার জন্যে এই চটের ছালাটা আজকে নিয়ে এসেছি বাজার থেকে। ওফো বাবু, তুমি একটু সরনি দেখি। হ্যাঁ, চটের ছালাটা এই মাঝখান থেকে ছুটাইয়া সিঙ্গেল করে নিলাম। সিঙ্গেল করে চার সাইডে সুতলি বান্ধা নিলাম। চার সাইডে সুতলি বান্ধা এখন আমি এই তার গায়ে পরায় দিলাম। দেখি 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 দেখি, নতুন তো এই জন্যে আজকে প্রথম তো এই জন্য সে একটু আনইজি ফিল করতেছে, তারপরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। পিছন সাইডটা এভাবে সুন্দর করে বেঁধে দিই, এই গিট লাগাই দিলাম। খুব বেশি টাইট না, একদম বেশি টাইট করা যাবে না, এই লুজ করে এই এই দিলাম লুজ করে। এখন সামনের অংশটা আসো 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 আসো, দেখি দেখি দেখি, হ্যাঁ পাগলে, করো জানি করো করো করো, এই এইখানে অংশটা এই কেটে ফেলবো। এখন তার সুরক্ষার জন্য এটাই সবচেয়ে সুন্দর, আর শীত লাগবে না পাগলা। দেখি এই আমার আমার পাগলি এখন জ্যাকেট পরে ফেলছে, আর তার শীত লাগবে না। আসেন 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 আসেন, জানে কেটা এটা? হুম, এটা কেটা গো? এটা কেটা? আসো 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 আসো। এই তার জন্য সুন্দর বিছানা করে দিলাম। এখানে আসো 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 আসো। আয় আয়, অফ কর অফ কর।
এখন তাদের শোয়ার পালা, রাতের খাওয়া দাওয়া শেষ। পুরো খামারটা এখন আমার পর্দার আওতায় নিয়ে আসছি। আর এও শুয়ে গেছে, একদম আরামসে শুয়ে পড়ছে। তো আমরা যারা গরু বাছুর পালি, অবশ্য বড় গরু যেগুলো, এগুলো অবশ্য শীত উপভোগ করে। বর্তমান যে শীত তাদের জন্য খুব সুইটেবল, খুব রিল্যাক্স বোধ করে, কারণ গরমে থাকে তো দীর্ঘদিন যাবৎ, প্রায় বছরের আট মাসই গরমে পুড়ে এরা, প্রচণ্ড গরম, তাপদহে থাকে, হাঁপায়। এখন যে শীত এদের জন্য খুব আরামদায়ক একটা পরিবেশ, কিন্তু বাছুর ব্যতিক্রম। যদিও আমার এই বাছুরটা শীত উপভোগ, হলস্টেন ফ্রিজিয়ান যেটা, এটা সে শীত উপভোগ করে, কিন্তু এই শাহিওয়াল পাগলিটা এটা অনেকটা শীতে কাবু হয়ে যায়। এখন তাকে সালাটা পরাই দিছি, প্রথম দু একদিন আনইজি ফিল করবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যাদের বাছুর আছে এই শীতের শুরুতে ইনশাল্লাহ সঠিক পরিচর্যা করবেন, অনেক ঠান্ডাবাহিত বিভিন্ন রোগ থেকে ইনশাল্লাহ তারা সুরক্ষা পাবে এবং সুস্থ থাকবে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।